ঘটনা হচ্ছে আমরা এখন অভয়ারণ্যের একেবারে ভিতরের দিকে যাওয়ার রাস্তায় চলে এসেছি। ভিতরে কতটুকু যাব সেই সাহস পাচ্ছি না। হ্যাঁ তাওলাদ বল।
ওইখানে লোক ছিল
এই যে জঙ্গলের রাস্তা ঢুকে যায় ভিতরে।
না, হয়ে তো ওই পাশ দিয়ে।
হ্যাঁ
এখানে গাইড, মানে একটা গ্রুপের সাথে গাইড আছে, ওনার ওই পাশ দিয়ে যেতেছে।
হ্যাঁ, চল আমরা পিছনে পিছনে যাই।
এখানে তো আমি পরে বললাম
চল আমরা পিছনে পিছনে যাই, পিছনে পিছনে যাই, চল।
আমি সেই জন্য বললাম যান আপনারা, আমি আসছি।
বামে। ও আও, সর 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 সর। রাখছি। তোল
এমনি করে ছবি তোলেন।
তোল তোল।
রেকর্ডিং হয়েছে না?
হ্যাঁ। ও মাই গড, পাহাড় বার তো কোনো ফিলিংস ছিল না। ওনারা বলে দিছিল যে ভিতরে গাইড নিয়ে ঢোকার জন্য। গাইডসের আসলে কোন দিকে যাবো?
আসছি ওই দিকটা বরাবর,
আচ্ছা, এটা তো সেগুন গাছ তাই না?
এদিক দিয়ে পথ দেখা যাচ্ছে, পশু পাখি দেখা যায়।
হ্যাঁ যা, কথা হইলে কোনো কথা নাই, ভিতরে ঢুকে যাবো। 1 ঘন্টার ভিতরে ঢুকবো, 1 ঘন্টা বাইরে বেরোবো, কাহিনী শেষ। তাহলে ও আচ্ছা আচ্ছা, এটাই কি তোর বেত গাছ? এখানে তো বেত নয়।
ভাই হেডা ক্যামেরা দিকে গেলে সে না পায়ের গোড়ায় সাপ
কোন দিকে যাবি, ডাইনে না বামে?
রাস্তা যেদিক দিয়ে সেদিক দিয়ে
আচ্ছা, আমরা সুমুর দিকে যাবো, ডাইনে ডাইনে যাবো। যেহেতু গাইড নাই, ডাইনে ডাইনে যাবো। ঢুক, দেখিস, দেখোস কি। আচ্ছা শোন, আস্তে আস্তে কথা বলবো, আস্তে আস্তে হাঁটবো। নিচে ফাঁদ পাতা থাকতে পারে, এগুলো কি ফাঁদ নাকি?
না, বামে যা।
তাহলে এগুলো কি লাঠি এরকম কেন?
দেখি
থাক, হ্যাঁ লাঠি লয়ে এলো, কোনো কিছু সামনে পড়লে।
লাঠিগুলোকে কাছে কেটে
আচ্ছা, আমার কাছে সবচেয়ে ভালো লাগতেছে রাত্রে যদি আসতে পারতাম টর্চ নিয়ে, তাহলে মেবি আমরা ভূত ডাকতে পারতাম।
এটা
আচ্ছা, লাঠিতে তো ময়লা ভরা রে। আমরা এই রাস্তা ধরে চলে যাব। তারা নিচে খেয়াল রাখিস, এক ধরনের সাপ আছে মাটির কালার, এটা কামড় দিলে মানুষ মরে না।
কথা দিস না, আমার কথা হলো রাস্তা
ওই সামনে সাপ রে, ওই যে ওই যে ওই যে ওই যে কারা?
চল হলুদ কালারটা
হ হ,
লাঠি দানা দিস না। হ্যাঁ
না মারা দরকার নেই।
সাপ না, পাকনা পাতা
ভাই রে ভাই, বুঝলাম না, ভয় লাগতেছে কে। সাপ কিন্তু কাছে ঝুলেও থাকতে পারে। অ্যাকচুয়ালি বনের বাঘ যদি নাও থাকে, বনের বাঘে খায় ফেলবে, এটা আমার মুরব্বিদের কথা। আর লাঠিটা তো ভালো কাজ করতেছে রে। হ্যাঁ,
যেখানে ডাবল রাস্তা আছে ওখানে থামবি, আমরা চিল্লাবি কেন?
এখন চিল্লানো যাবে না। না, এনে আবার একটা অপশন আছে, সেটা হচ্ছে আমাদের ক্যামেরা ভিডিও করা আছে তো,
ক্যামেরা ভিডিও উল্টো হবে।
তাহলে আমরা উল্টা পথে যাবো, যেখানে ক্যামেরা ভিডিওতে ডাইনে গেছে সেখানে আমরা বামে যাবো। হ্যাঁ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার টেকসই বন জীবিকা সুবল বনায়নের ধরন বেত বাগান আছে, এই বাগানে বেত লাগানো আছে। তো আপনাদেরকে বেত গাছটা আমি দেখাই আসলাম। ওই যে বেত গাছ।
কোনো পাখি কোনো কিছু দেখা যায়? যেহেতু আমরা অভয়ারণ্যে ঢুকছি, কিছু না কিছু দেখতে পাওয়ার কথা, অ্যাটলিস্ট একটা মাকড়সা তো সামনে আসতে পারে। আমরা ওটাকে খাবো, অনেক মজা করব।